তো এই হাওন আঙ্কেল উনি harun izhar হুজুরকে নারীর সামনে, উলঙ্গপনা নারীর সামনে এই harun izharকে দাঁড় করাইয়া ভিডিও করে রেখে দিয়েছে যে harun izhar হুজুর যদি ভবিষ্যতে কিছু করে তাহলে ভিডিওগুলো ফাঁস করে দিবে। কতটা জুলুমই করেছে আলেমদের সাথে। ভাই, আপনার বাহিরটা এরকম, ভিতরটা এতটা নোংরা। harun izhar উনি বলেছিলেন যে আমি একজন আলেম, অথচ আমার সামনে কয়েকজন সুন্দরী সুন্দরী যুবতী নারীকে আমার সামনে উলঙ্গ করে দাঁড় করিয়ে রাখা হয়েছে, আর harun izharকে এই উলঙ্গ নারীর সামনে দাঁড় করিয়ে ভিডিও করে ফেলা হয়েছে, যাতে জাতির সামনে প্রকাশ করা হয় harun izhar এই আলেম, এ হলো নারী ভক্ত, এ নারী নিয়ে ঘুমায়, নারী নিয়ে চলাফেরা করে। জোর করে পূর্বক করে harun izhar এই শায়েখ, এই হুজুরকে, উনি হারুন, দুইজনের নামই তো হারুন, হ্যাঁ, সেম সেম হারুন আঙ্কেল। কি পরিস্থিতি, আহা, কোন জায়গায় ছিল তারা, কত নামি, কত দামি, কত বড় বড় গাড়ি, কত চলাফেরা। কিন্তু ওই যে যদি জুলুমই করেন তাহলে আপনার বিরুদ্ধেও আরেকজন দাঁড়াতে পারে, তিনি কে? ছোট্ট একটা হুজুর, ওর নাম মনে হয় কি কি মাদানি, Rofiqul Islam Madani. ওর বয়স যদিও আমাদের বয়সে সমতুল্য, কিন্তু সাইজে একটু ছোট। এই Rofiqul Islam Madani ও আল্লাহর কাছে নাকি বদদোয়া করছিল যে আল্লাহ, এই রফিকুল ইসলাম মাদানীকে নাকি উলঙ্গ করা হয়েছিল। কি বলে উলঙ্গ করছিল? যে এই Rofiqul Islam Madani, তুই সাইজে ছোট, তোরে দেখে তো বড় মনে হয় না, কিন্তু তুই কথা তো বড় বড় বলিস কেন? এই যে একটা সন্দেহমূলক, তোরে উলঙ্গ করে দেখবো তোর জিনিস কত বড়। নাউজুবিল্লাহ বলবেন না? তার গোপনাঙ্গ তাকে উলঙ্গ করে তার এই হারুনের যতগুলো প্রশাসনিক লোক ছিল সবার সামনে তাকে উলঙ্গ করে তার গোপনাঙ্গগুলো দেখছে, তারা হাসাহাসি করছে, ঠাট্টা করছে, কত কি করছে। আচ্ছা বলেন তো দেখি, একজন মানুষকে যদি আপনি কষ্ট দেন আর ওই মানুষটা যদি মাজলুম হয়, আর মাজলুম হওয়ার পরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি হাত উঠানো লাগে না, মনে মনেই যদি সে আল্লাহর কাছে নালিশ করে, এই নালিশের মাঝখানে কি কোনো পর্দা থাকে? কথা বলেন, কোনো পর্দা থাকে? সহিহ বুখারীর বর্ণনা, রাসূল বলেন কোন মাজলুম যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুধু মাথা উঁচু করা লাগে না, নিচের দিকে তাকিয়েও যদি আল্লাহ বলে আল্লাহ এই অবিচারের বিচারটা আপনি কইরো, রাসূল বলেন মাঝখানে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহর আরশে দোয়াটা কবুল হয়ে যায়।
এই ছোট্ট মানুষটারে, রফিকুল ইসলাম মাদানীরে উলঙ্গ করে মানুষের সামনে সবাই মিলে দেখে হাসাহাসি করে, ওর ওইটা দেখে এইটা দেখে ঘোরায় আপনার সব কিছু দেখে হাসাহাসি করে, ঠাট্টা করে, উলঙ্গপনা করে। একজন আলেম, একজন মুফতি, সে জবরদস্ত ভারী একজন আলেম, ছোট সাইজ হলেও তার এলম অনেক ভারী, অথচ কোরআনের পক্ষে হকের পক্ষে কথা বলার জন্য উলঙ্গ করে তাকে সবার সামনে দেখিয়ে হাসাহাসি করে, এমনকি ক্যামেরা দিয়ে রেকর্ড করে রেখে দেওয়া হয়েছে। যদিও রেকর্ডগুলো ছাড়ার সুযোগ পাই নাই, রেকর্ড করে রেখে দিয়েছে ভিডিও করে। আচ্ছা বলেন তো দেখি, রফিকুল ইসলাম মাদানীর রেকর্ড ফাঁস হয় নাই, কিন্তু হারুন আঙ্কেলের রেকর্ড ফাঁস করছে তিনি কে? আল্লাহ। রেকর্ড ফাঁস করে ফেলছে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, যা কিছু করছে আলেম ওলামাদের উপরে, উনি তো ডিবি প্রধান ছিলেন, আপনার মামুনুল হক থেকে, দ্বিতীয় নম্বর Rofiqul Islam Madani থেকে, হারুনুর রশিদ থেকে, চট্টগ্রামের আরেকজন শায়েখ আছেন, ওনার নামটা আমার ঠিক মনে আসতেছে না, নাম কি? harun izhar. harun izhar উনিও বলেছিলেন, harun izhar উনিও বলেছিলেন এই হারুনের ব্যাপারে। উনি harun izhar উনি একটা লম্বা একটা ওনার ফেসবুকে একটা পোস্ট করেছিলেন। harun izhar উনি বলেছিলেন যে আহা হারুন ভাই, আপনার বাহিরটা এরকম, ভিতরটা এতটা নোংরা। harun izhar উনি বলেছিলেন যে আমি একজন আলেম, অথচ আমার সামনে কয়েকজন সুন্দরী সুন্দরী যুবতী নারীকে আমার সামনে উলঙ্গ করে দাঁড় করিয়ে রাখা হয়েছে, আর হারুন ইজহারকে এই উলঙ্গ নারীর সামনে দাঁড় করিয়ে ভিডিও করে ফেলা হয়েছে, যাতে জাতির সামনে প্রকাশ করা হয় harun izhar এই আলেম, এ হলো নারী ভক্ত, এ নারী নিয়ে ঘুমায়, নারী নিয়ে চলাফেরা করে। জোর করে পূর্বক করে harun izhar এই শায়েখ, এই হুজুরকে, উনি হারুন, দুইজনের নামই তো হারুন, হ্যাঁ সেম সেম, তো এই হাওন আঙ্কেল উনি এই harun izhar হুজুরকে নারীর সামনে, উলঙ্গপনা নারীর সামনে এই হারুন ইজহারকে দাঁড় করাইয়া ভিডিও করে রেখে দিয়েছে যে harun izhar হুজুর যদি ভবিষ্যতে কিছু করে তাহলে ভিডিওগুলো ফাঁস করে দিবে। কতটা জুলুমই করেছে আলেমদের সাথে। আল্লাহ একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, 10 দিন সহ্য করতে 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 আল্লাহ নিজেই হারুনের সকল গোপন ভিডিও ফাঁস করছে। সুবহানাল্লাহ বলবেন না? নাম্বার ওয়ান। নাম্বার টু, গতকালকে একটা লাইভে দেখলাম জনগণ এত মার মারতেছে তাকে, পুলিশ প্রশাসন মিলে তাকে গার্ড দিয়ে নিচতলা থেকে উপরতলা থেকে নিচতলায় তাকে মানে এমন একটা জায়গায় হয়তো নিয়ে যাবে বিচার কার্যালয়ে, ওই জায়গা পর্যন্ত নিয়ে যাওয়া পুলিশ প্রশাসনের মানে পুলিশ প্রশাসনের সম্ভব হচ্ছে না। সাধারণ পাবলিকগুলো এমনভাবে হুমড়ি খেয়ে পড়েছে, না জানি কোথায় কোথায় মারছে আর কোথায় কোথায় লাথি দিচ্ছে, আল্লাহ ভালো জানে। এটা দেখেই আমি বুঝলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরে না ধরে না, কিন্তু যখন ধরে রিকশাওয়ালার হাতের বাড়ি খাওয়া তাকে বিদায় করে দেয়। এটাই বুঝলাম, এটাই বুঝলাম। আহা, তো এই জন্য আমি আলোচনাটা এই জন্যই আপনাদেরকে বলতেছি, খবরদার কখনো কোনো সময় কোনো জিনিসটা হাতের কাছে পেয়ে বাড়াবাড়ি করবেন না, কারণ বাড়াবাড়ি পছন্দ করেন না তিনি কে? খবরদার, সাবধান, সতর্ক হবেন। যদি আখেরাতের ভয় থাকতো, এই হারুনের ভিতরে যদি আখেরাতের ভয় থাকতো, তাহলে Rofiqul Islam Madani কে উলঙ্গ করে হাসাহাসি করতে পারতো না। যদি আখেরাতের ভয় থাকতো, হারুন ইজহারের মতো একজন বড় আলেমকে কখনো উলঙ্গ নারীর সামনে দাঁড় করাইয়া ভিডিও ক্লিপ করে রেকর্ড করে রেখে দিতে পারতো না, ঠিক না বা ঠিক? কখনো পারতো না। কিন্তু আখেরাতের ভয় নাই, তারা দুনিয়ার পাগল হয়ে গিয়েছিল, ক্ষমতার পাগল হয়ে গিয়েছিল, যার কারণে আখেরাত ভুলে যাওয়ার কারণে সব পাপ করছে, আর সেইটার বিচার এখন করতেছে তিনি কে? এই জন্য বুঝাইলাম আপনাদেরকে, কোনো কোনো বিচার আল্লাহ আখেরাতে করবে না, দুনিয়াতেই করবে। সেটার প্রমাণ আজকে আমাদের চোখের সামনে ভাসমান। কোনো সন্দেহ আছে? কথা বলেন না কেন? কোনো সন্দেহ আছে? না, কোনো সন্দেহ নাই। আল্লাহ এগুলো পাপ থেকে আমাদেরকে হেফাজত করুক, আমরা বলি আমিন। আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 155 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। কে পরীক্ষা করবেন? পরীক্ষা করার দায়িত্ব কার? আল্লাহর। আমাদের দায়িত্ব আছে নাকি? আমাদের দেওয়ার দায়িত্ব আর নেওয়ার দায়িত্বটা কার? দেওয়ার দায়িত্ব কার? আমাদের। আল্লাহ বুঝে আপনার কাছে পরীক্ষা দিবে, কথা বুঝেন। পরীক্ষা দেওয়ার দায়িত্ব কার? আমাদের। নেওয়ার দায়িত্ব কার? আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।